হাল্লা হবে ঝুকেন গানে কি সালা পুতিন কাগু কথা কম বলে কাজ বেশি করে আপনি দেখবেন পুতিনের খুব সংক্ষিপ্ত স্পিচ দেয় অর্থাৎ বক্তব্য দেয় মানে খুব ঘন ঘন সাক্ষাৎকার আন্তর্জাতিক মিডিয়াতে আমাদের দেশের রাষ্ট্রপতনদের বা হ্যাঁ যে একটা খায়েশ আছে না পুতিনের এটা নাই পুতিন হচ্ছে খুব শান্ত স্বভাবের একজন প্রাণী আপনি দেখবেন যে হাসবে এটা মজার ঘটনা বলি তুরস্কের প্রেসিডেন্ট আর রাশিয়ার প্রেসিডেন্ট এই দুইজন একটা মিটিং করতেছিল রোমের বাহিরে বৈশা ছিল পাকিস্তানের প্রেসিডেন্ট তো দীর্ঘক্ষণ ধরে তার আর ডাকতেছে না দেখা নিজে উঠে গিয়া ওই মিটিং এর মধ্যে ঢুকে গেছে যেখানে এরদোগান এবং পুতিন কথা বলতেছিল সিস্টেম ভাইগা পাকিস্তানের প্রেসিডেন্ট শাহবাজ তো আপনার মানে ওইখানে ঢুকে গেছে তো এই দৃশ্য দেখা স্বাভাবিকভাবে বিরক্ত হওয়ার কথা পুতিন কাকু বাট তিনি খুবই শান্ত স্বভাবের মানুষ শাহবাজরা একটা সোফার মধ্যে বসতে দিল কথা বলল মানে আমি এখানে যেটা বুঝাইলাম অন্যদেশের যে কোনো কেউ হইলে টানি আর রিয়াকশন হইতো বাট পুতিন পরিস্থিতিকে বিবেচনা করে কথা বলেন তো কথা বলছি যে রমজান কাদেরে তুলনা নেওয়া যাবে গেল কয়েকদিন আগে পুতিনের বাসভবনে খিয়ালাসেনির সাথে হামলার কথা রাশিয়ার প্রেসিডেন্ট ভবনে যদিও কার্যকর হয় নাই আর এই সকল কিছুর পরে বিরক্ত হইয়া মাইরাই দিয়েছে এবার এটা মাথার মধ্যে কি ছিল জানি না তবে যা ঘটছে তা পুরো ইউক্রেনকে এক যুগে তার এরকম কাঁপায় দিছে লাইক ভাইব্রেটর মেশিনের মতল জিনিসটার নাম ছিল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আর ভার্সনটা হচ্ছে অরেস্টনিক বলা হই থেকে রাশিয়ার সামরিক অস্ত্রভাণ্ডারে বিশ্বকে দাবা দাবা করার জন্য যে মেশিনারিসগুলো আছে এর মধ্যে গ্রেড 1 টু 3 মধ্যে অরেস্টনিক যেটার মাথার মধ্যে পারমাণবিক ইকুইপমেন্ট লাগানোর পুরো সিস্টেম আছে তবে কালকে কি দিয়া মারছে জানিনা ঘটনা ঘটছে অনেক বড় একটা একদিকে পশ্চিমাদের ধাক্কা যুক্তরাষ্ট্রের নানান কাহিনী রমজান কাদিরকে নিয়ে টেনশন বাসভবনে ঘুমাইতে পারবে না রাত্রে ঠিকমতো এই সকল পরিস্থিতির পরে কাকুর বয়স যাই হোক মাথা কি শান্ত থাকে তবে কথা কম কাজ বেশি এই নীতিতে বিশ্বাসী ঝুকাঙ্গানি স্টাইলে মাইরাই দিছে বলা হচ্ছে যে ইউক্রেনের জ্বালানি স্থাপনা ড্রোন উৎপাদন কেন্দ্র তেল কেন্দ্র বিদ্যুৎ কেন্দ্র মানে ভাড়ায়াল আর কি বাংলা কথায় যদি আমরা বলি রাত ভর তারা বেশ কয়েক ঘন্টা প্রথমে নর্মাল মানে মিসাইল গুলো মারা হয়েছে ড্রোন মারা হয়েছে ফাইনালি ফিনিশিং আপ করছে হচ্ছে এই অরেশনিক হাইপার্সনিক মিসাইল দিয়ে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে ডিসেম্বরের শেষ দিকে পুতিনের একটি বাসভবনে ইউক্রেনীয় বাহিনীর যে নজিরবিহীন দুঃসাহস দেখেছে ড্রোন হামলা এইটার জবাবেই এই অ্যান্সারটা দেওয়া হয়েছে এবং এই সাম্প্রতিক সময়ে যেটি কিন্তু বুদ্ধি ছিল যে ঠাহাম একটা কাজ করেন কাদের রে তুলে লইয়া তাইলে পুতিন একটু ঠান্ডা হয়ে যাবে বা শান্ত হইব তো পুতিন বলতেছে যে আমি কি জিনিস আস্তে আস্তে টের পাবা এখন আপনার ইউক্রেনের লবিব অঞ্চলের গভর্নর বলছেন রাশিয়ার হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বৃহৎ ভূগর্ভস্থ গ্যাসের যে সংরক্ষণাগারগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে ইউক্রেনীয় গণমাধ্যম দেশটির বিমান বাহিনীর বরাদ দিয়ে জানিয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একের পর এক ধাঁচাধাচ মারা হয় যার গতি ছিল ঘন্টায় তেরো হাজার কিলোমিটার অর্থাৎ এক ঘন্টায় আট হাজার মাইল যায় সাউথ কোরিয়া থেকে বাংলাদেশ যাইতে বিমানে আমাদের প্রায় ধরেন ডাইরেক্ট ফ্লাইট হলেও সাড়ে ছয় সাত ঘন্টা লাগে দূরত্ব কিন্তু এরকমই তো পুতিন যেটা বানাইছে এটা এক ঘন্টায় আট হাজার মাইল যায় মানে আরো বেশি যায় আর যার কারণে পুতিন বলছে এটাকে থামানোর মতন ক্ষমতা তোমাদের বাপের সাধ্য নাই ইউক্রেনীয় গণমাধ্যম বলছে যে নজিরবিহীন এক রাত পার করেছে ইউক্রেনীয়রা এমন ভয়াবহ রাতের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইউক্রেনের জনগণের আইডিয়ার মধ্যে ছিল না পুতিন বলছেন যে এইটাকে প্রতিহত করা অসম্ভব কারণ এর গতি শব্দের গতির চেয়েও গুণ বেশি শব্দের গতির চেয়ে ধরেন শব্দের গতি কেমন আমি ও কইলাম আপনি ওই ওইখান থেকে একটা মাইকের মধ্যে আমি বললাম হ্যালো একটা মাইকের সিম্পল আওয়াজ দেখেন কত দূরে চলে যায় জাস্ট উইদিন এ সেকেন্ড হ্যালো মাইক্রোফোন টেস্টিং বললেই তাহলে বোঝেন এটা শব্দের থেকে দশ গুণ গতি বেশি যার কারণে এটাকে প্রতিহত করা অসম্ভব হতে আমেরিকা পারবে জার্মানরা পারবে বাট ইউক্রেনের দ্বারা অসম্ভব ক্ষেপণাস্ট্রুটিতে বিস্ফোরক নয় বরং ডামি ওয়ার হেড ছিল প্রতিনের বক্তব্য যে প্রচলিত ওয়ার হ্যাড ব্যবহৃত হয়েও এর ক্ষমতা ছিল পারমাণবিক অস্ত্রের সমান তবে এর পরেরটা কি মারবে সেটা পুতিন বলে নাই বলছে যে শান্তিতে বিশ্বাসী মাথা গরম করলে আওলাই দেবো পুতিন কাকুর জয় হোক ভালো থাকুন আলাইকুম